আসসালামু আলাইকুম বন্ধুরা, মেডিসিন ডিসকাশন বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ জানাবো যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটির নাম হচ্ছে নাবুমেট। এটি হচ্ছে 500 mg একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে নাবুমেটন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Nabumet 500 mg এর কার্যকারিতা কী, এর সেবন বিধি কী, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, গর্ভাবস্থায় ওষুধটি সেবন করা যাবে কি না, সেসব সম্পর্কে আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস ও রিউমাটয়েড আর্থ্রাইটিসের লক্ষণ এবং উপসর্গগুলোর তীব্র এবং দীর্ঘস্থায়ীতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে বা নির্দেশিত। যেমন ধরুন, হাত এবং পায়ের ছোট ছোট হাড়গুলোর জয়েন্ট আছে, আর সেই জয়েন্টগুলো কিছু কিছু সময় দেখা যায় ফুলে যায়, প্রচুর পরিমাণ ব্যথা হয়, আর এই ব্যথা বা ফুলে যাওয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে এই Nabumet 500 mg ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটি সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা যেটি, সেটি হচ্ছে 500 mg একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার। তবে রোগের উপর নির্ভর করে কিন্তু ওষুধটির সেবন বিধি বা ওষুধটির মাত্রা পরিবর্তন হতে পারে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর বিশেষ করে যাদের এই নাবুমেট এর উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটিকে সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় হ্যাঁ, অন্যান্য ওষুধের মতো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেগুলো হচ্ছে শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে, ওজন বৃদ্ধি পেতে পারে, ফুসকুড়ি দেখা দিতে পারে, বুকে ব্যথা হতে পারে, বিচ্ছন্নতা হতে পারে, পেটে ব্যথা হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যেসব রুগীদের হাঁপানি, বৃক্ক এবং লিভারের অক্ষমতা আছে সে সকল রুগীরা কিন্তু ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর বিশেষ করে যারা গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা আছে তাদের যদি এই ওষুধটি সেবন করার খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু ওষুধটি সেবন করতে হবে।
তো বন্ধুরা, এই Nabumet 500 mg ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলেই কিন্তু ওষুধটি পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 15 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।